মানে আমার বিশ্বাসগুলো অনেক
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
অবশ্যই।
দক্ষিণ এশিয়ার বিখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ,
তো
আপনার সাথে দেখা করতে
নাঙ্গলকোট
হ্যাঁ,
পেরে ওরা গর্বিত
উপজেলার গর্ব,
এখন ডাক্তার কামারুজ্জামানের
বোধ মনে করবে আর কি স্যার।
একানব্বই থেকে ছিয়ানব্বই সালের সফল সংসদ সদস্য, সর্বজন শ্রদ্ধেয় জনাব doctor A K M Kamaruzzaman সাহেব তার নিজ হাতে প্রতিষ্ঠিত গড়া তার মায়ের নামে বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের নিয়ে এক মোটিভেশনাল আড্ডায় মিলিত হন।
সাক্ষাৎকার পাইছে, এটা তো তাদের জন্য একটা গুড সারপ্রাইজ। R ওদের তো কিছু কথা আছে, ওরা এগুলি বলবে, আইএফএস তাদের জন্য কি কি করে এটা আপনাকে জানাবে। আমরা তো আমাদের কথা ভালোই বলি, এখন ওরা আমাদের দোস্ত নিজে করবে, ওদেরকে আমরা কোচিং করাই মাঝে মাঝে।
তার সাথে উপস্থিত ছিলেন আমাদের সকালের পরিচিত সাবেক ছাত্রনেতা জনাব মাওলা ভাই।
দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে আমি দু হাজার চব্বিশ সালে আইএফএসসি পরীক্ষায় বারোতম।
মাওলা ভাইয়ের হাতে গড়া আইএফএস কিভাবে মেধাবী শিক্ষার্থীদের নিয়ে তাদের উৎসাহমূলক কাজ করেন তার বিবরণও তিনি প্রদান করেন।
আমি নরসিংদী জেলা দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগে শিক্ষার্থী, আইএফএসসি পরীক্ষায় আমি তেরোতম হয়েছি।
এরপর শিক্ষার্থীদের এক এক করে পরিচয় পর্ব শুরু করেন।
আমি বর্তমানে বেগম জামিলা মেমোরিয়াল অধ্যয়নরত দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগে।
পরিচয় পর্ব শেষে তিনি শিক্ষার্থীদের তার ছোটবেলার স্কুল স্মৃতি, লাকসাম পাইলট স্কুলে এসএসসি,
আমি আইএফএসসি বৃত্তি পরীক্ষায় বিশতম হয়েছি।
বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
সিলেট এমসি কলেজে তার ডাক্তারি পড়াশোনা,
বৃত্তি পরীক্ষায়
কোন ক্লাস? সরি, কোন ক্লাসে?
ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ।
পরবর্তীতে লন্ডনে উচ্চতর ডিগ্রি কিভাবে নিয়ে
ষষ্ঠ সিক্স, হ্যাঁ
ষষ্ঠ।
পুনরায় দেশে ফিরে এসে মানুষের সেবায় নিয়োজিত ছিলেন তার বিস্তারিত বর্ণনা
ক্লাস সিক্স।
আমি শ্রেণীতে অধ্যয়ন পড়ছি।
শিক্ষার্থীদের সামনে তুলে ধরেন।
দু হাজার চব্বিশ সালে আইএফএসসি বৃত্তি পরীক্ষায় চতুর্থ।
স্নেহা বেগম মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ি এবং আমি আইএফএসসি দ্বিতীয় স্থান করি।
শিক্ষার্থীগণ এই মহৎ ব্যক্তি ডাক্তার কামরুজ্জামান সাহেবের সাথে মিলিত হয়ে তার কথাগুলো শুনে
অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। দু হাজার চব্বিশ সালে আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিভাগে
মনোযোগ সহকারে ডাক্তার কামারুজ্জামান সাহেবের কথাগুলো শুনেছেন।
আমি জান্নাতুল সাদিয়া,
অনেক অংশ
তারা অনেক হ্যাপি মনে করেন নিজেদেরকে।
বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ে আমি বর্তমানে অষ্টম শ্রেণীতে পড়ি।
এই ডাক্তার কামারুজ্জামান সাহেবের সাথে দেখা করে মিলিত হওয়া তাদের একটা সৌভাগ্যের বিষয় বলে তারা মনে করেন।
দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণী থেকে আমি আইএফএসসি বর্তমানে নবম। আমি বর্তমান নবম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়ছি।
তিনি যে কথাগুলো বলেছেন তারা অক্ষরে অক্ষরে সেগুলো পালন করার চেষ্টা করবেন।
আমি দুই হাজার চব্বিশ সালে আইএফএস বৃত্তি পরীক্ষায় বারোতম হয়েছি।
তিনি তাদেরকে সৎভাবে জীবনযাপন করার, পড়াশোনা কিভাবে করবে সে বিষয়ে মোটিভেশনাল কথা বলেছেন।
আইএফএসসি বৃত্তি পরীক্ষায় ষোলোতম।
রাইসা শুরু করো।
এগারোটা খুব নাম করা, এই জন্য রাইসা নামটা মুখস্থ হয়ে গেছে।
তিনি আরও বলেছেন, সামাজিক এবং পারিবারিক জীবনে ধর্মীয় অনুশাসন মেনে চলে যাতে তারা শিক্ষার্থীরা সামনে এগিয়ে যায়।
কিন্তু যে স্যারের ওরা বুঝতেছে কি নাম? হ্যাঁ হ্যাঁ, রবিউল স্যার।
তিনি আশা ব্যক্ত করেন এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা ভবিষ্যতে আরও ভালো ফলাফল করবে, তার দেওয়া এই প্রতিষ্ঠান নাম সুনাম অক্ষুণ্ণ রাখবে,
রবিউল স্যারের সার্টিফিকেট কিন্তু এত শক্ত, ওই যে প্রেজেন্টেশন। হ্যাঁ,
এত বেশি।
মানে পড়াশোনা ছাড়াও আরো অনেক কিছু শিখতে পারতাম।
এই আশা ব্যক্ত করেন তিনি।
এই জেনারেল নলেজ গুলো আমাদের অনেক ভালো হতো ওইখানে গেলে। স্যারও মাঝে মাঝে স্যার ওইখানে যে স্যার ওদের মাঝখানে আসতো, উনি এসে মাঝে মাঝে কিছু মানে গল্প করতো, কথা বলতো, ওইগুলা খুব মানে ভালো লাগতো।
আহ, স্যারের কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি।
পরিশেষে তিনি সকল শিক্ষার্থীদের নিয়ে একটি সেলফি ছবি তোলেন।
ওখানে কি ওরা কোন সময়টা এটা টাইমটা তো জানি
সাথে আমি মোহাম্মদ মইজুদ্দিন রতন স্যার আইসিটি সহকারী শিক্ষক বেগম জামিলা আমি উপস্থিত ছিলাম।
এরকম অনেকেই আসে।
আমিও তার কথাগুলো অনেক মনোযোগ সহকারে শুনেছি।
পুরো উপজেলা থেকে যারা আসে, আমাদের তো কোনো বাধ্যবাধকতা নাই, আমরা নিউজ দিই।
তার আরও অনেক চাঞ্চল্যকর কথা আমার কাছে আমি রেকর্ড করেছি, তার অনুমতি নিয়ে ভবিষ্যতে এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি সেগুলোও শুনবেন। ধন্যবাদ সবাইকে।